Assalamu alaikum, Umma aysha kari vlog. আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে দেখো শুরু করছি প্রথমেই নানুকে দিয়ে। নানু হচ্ছে এখানে কোরআন শরীফ পড়ছে, আর আজকে আমাদের ১৩ রোজা। তো এই দেখো আম্মু হচ্ছে পাকোড়াগুলো ভেজে নেবে। আমি হচ্ছে মানে সব কিছু বেসন টেসন গুলানোর পরে তারপর video করতে এসেছি। তো পাকোড়াটা কিভাবে বানিয়েছে অন্যান্য ভিডিওতে আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। আর একটা কথা বলি, সেটা হচ্ছে আমার video শুরু থেকে শেষ পর্যন্ত দেখার সবাইকে অনুরোধ রইল। আর ভালো লাগলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। এই দেখো পাকোড়াগুলো হয়ে গেছে, আম্মু এখন পাকোড়াগুলো উঠিয়ে নিয়েছে। আবারও ওই ডুবো ডুবো তেলে আম্মু হচ্ছে যে চিপসগুলো বানিয়েছিল, সম্ভবত আমার আরেক পেজে দেওয়া আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। তো এখন এই চিপসগুলো হচ্ছে আম্মু অল্প কয়েকটা ভেজে তারপরে হচ্ছে, যেহেতু বড় বড় তাই না, এই জন্য আম্মু কিন্তু বেশি ভাজেনি। আর এই দেখো মামার শাশুড়ি নানু, ওনার জন্য কিন্তু আমি খেজুরটা ভিজিয়ে রেখেছি। উনি এভাবে খেজুর খেতে পারে না, আর নানুকে দিচ্ছিল। এইখানে বাঙ্গি কেটে রেখেছিল, ওইটাই নানুকে দিবে। আমার বাঙ্গি খেতে যতটা ভালো না লাগে ততটা ভালো লাগে হচ্ছে বাঙ্গির রসটা। তো এই দেখো আম্মু হচ্ছে এখানে চিড়া, তারপর হচ্ছে কলা, চিনি, গুঁড়া দুধ এগুলো মিক্স করে রাখছে। আম্মু খাবে, আম্মু, নানু, বাবা এরা খাবে এর জন্য। তো এই দেখো নানুকে এগুলোও বেড়ে দিচ্ছে। এমনি দেখলে এগুলো খেতে ইচ্ছে করে, কিন্তু আসলে পারি না খেতে। মানে দুধ টুধ জাতীয় এইভাবে দুধ ভাত বা হচ্ছে দই চিড়া এগুলো না খেতে পারি না। তো এই দেখো নানুকে হচ্ছে পাকোড়া তারপর সব কিছু দিয়ে এবার হচ্ছে শরবতটা গুলানোর পালা। মানে শরবত গুলানো আছে, শুধু আমি ভুলে গিয়েছিলাম লবণ দিতে, তো এর জন্যই আম্মু লবণ দিয়ে দিচ্ছে। এরপর তো বরফ দিয়ে দিবে কিছুক্ষণ পরে। আমি ইফতারের শুরুতেই গ্লাস তারপর হচ্ছে যা যা লাগে এনে রেখেছিলাম। আর এই দেখো নানুকে দুষ্টুমি করে বলছিলাম, মুখটা কেন এমন করে আছো, একটু হাসো, একটু হেসে দাও। এই বলার সাথে সাথে নানু হচ্ছে হেসে দিচ্ছিল। এই দেখো নানুর খাবার সব রেডি, ইফতার রেডি। নানু এখন বসে আছে। আর ক্যামেরাটা অন করে আমি নানুর দিকে ঘুরে হচ্ছে একটু মোনাজাত ধরে নিলাম, কারণ ইফতারের সময় যদি মোনাজাত না করতে পারি তাহলে কি হয়, মনের ভাব কিভাবে প্রকাশ করব আল্লাহর কাছে, তাই মোনাজাত করে নিলাম। মোনাজাত শেষে মানে কিছুক্ষণ হয়তো বসেছিলাম, এরপরেই আজান দিয়ে দিয়েছিল।
আর তোমাদের আরেকটা কথা বলি, সেটা হচ্ছে আমার ভিডিওতে অনেক সময় কথা, তারপর হচ্ছে ভিডিওর ধরন, এগুলো ভুল হয়ে যায়। তো এই ভুলগুলো তোমরা অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবে, কারণ আমি কিন্তু প্রত্যেক ভিডিওতে বলি, মানে যে ইচ্ছে করে ভুল হয় না আর কি, এমনিতে ভুল হয়ে যায়, তো ঠিক করতে চাইলেও পরে ঠিক হতে পারে না, এই হচ্ছে অবস্থা। তো এই দেখো, নানু প্রথমেই শরবত মুখে দিল, এরপর হচ্ছে খেজুর, আর একটা একটা করে সব মুখে দিবে আর কি, বাঙ্গি। আর ওটা কী ছিল আমি ঠিক বুঝতে পারছি না, সম্ভবত সেমাই ছিল। নানু সেমাই খাবে এর জন্য, সেমাই অথবা অন্য একটা কিছু ছিল, তো নানু খেতে চেয়েছিল এর জন্য। আর এই যে দেখো, আম্মু যে পাকোড়া বানিয়েছে তা তো আমার খুবই পছন্দ, কিন্তু কথা হচ্ছে যে দীপা আন্টি যেই পাকোড়াটা বানায় সেটা কিন্তু আমি বেশি পছন্দ করি। তো আমার video দেখলে বুঝতে পারবে দীপা আন্টিকে। আর এই দেখো, আমাদের প্রায় হচ্ছে, মানে ইফতার আমার প্রায় শেষ আর কি। আর একটু পরে দেখি কি যে আম্মু খেজুর দই চিড়ের সাথে মিক্স করে খাবে। তো দেখো আম্মু এভাবে মিক্স করে খাচ্ছে। তো এভরিওয়ান, আজকে এই ভিডিওটা এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব। আল্লাহ হাফিজ।